আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক মজাদার একটি শাপলার রেসিপি শেয়ার করব। আর এই শাপলা রান্নাটা আমি জীবনের প্রথমবার রান্না করেছি। অনেক আপুদের ভিডিওতে আমি দেখেছি এই শাপলা রান্নাটা, তো আমার কাছ থেকে অনেক ভালো লেগেছিল, তাই আমিও ভাবলাম আমি একটু রান্না করি, দেখি এটা খেতে কেমন লাগে। চলুন দেখে আসি মজাদার রান্নাটা আমি কিভাবে করেছি। প্রথমে নিয়েছি এখানে আমি এক আটি শাপলা, আর এটা ছিল লাল শাপলা। মাশাআল্লাহ, দেখুন ফুলগুলা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এখন আমি শাপলাটাকে কেটে কুটে পরিষ্কার করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসব। এই তো শাপলার উপরের যে উপরে একটা স্কিন বা আবরণ আছে সেটাকে তুলে ফেলে এভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আজকে শাপলাটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। এখানে আমি আধা কেজি সাইজের একটা ইলিশ মাছ কেটে নিয়েছি। আজকে রান্নাটা আমি কারেন্টের কড়াইয়ে রান্না করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা জিরা ফোড়ন। জিরাটা ফুটে উঠলে এখন আমি দিয়ে দেবো এর ভেতরে পাঁচ ছয়টা পেঁয়াজ কুচানো। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এখন একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এখানে এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া। দিয়ে দেবো এখানে সামান্য একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। পানিটা এভাবে করে আমি দুইবার দিয়েছি এবং খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলাকে এই মশলার ভিতর দিয়ে হালকা একটু কষিয়ে উঠিয়ে নিব। মাছটাকে একটু আলতো হাতে উলট পালট করে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মাছগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে উঠিয়ে নিব।
তো মাছগুলাকে উঠিয়ে নিয়েছি, আর ওই মশলার ভিতর এখন আমি শাপলাগুলাকে দিয়ে দিব, দিয়ে কষিয়ে নিব বেশ খানিকক্ষণ সময় ধরে। শাপলাগুলো দেওয়ার পর এখন আমি খুন্তি দিয়ে হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ সময় হাতে নিয়ে শাপলাগুলাকে কষিয়ে নিব। এই তো দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে। আমার আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন আমার শাপলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী পানি। তবে আমি যেহেতু প্রথম রান্না করতেছি, আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, শাপলাটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো। আপনারা এখানে পানির পরিমাণটা একটু কম দিবেন। তবে মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কখনো ভাবি না যে শাপলা রান্না করলে এতটা টেস্ট হবে। মানে আমার ধারণার বাইরে ছিল যে শাপলা রান্নার তরকারিটা বা শাপলার তরকারিটা এতটা টেস্ট হয়। যাই হোক, তরকারিটায় বলক চলে এসেছে। এখন আমি আগে থেকে কষিয়ে রাখা সেই মাছগুলা শাপলার মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে তারপরে আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো মাছগুলো দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ খানিকক্ষণ রান্না করে নিব, মানে তরকারিটা রান্না হওয়ার শেষ পর্যায় পর্যন্ত। তো দেখুন তরকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে কিছু ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে তো যে কোনো তরকারির টেস্টটাই দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও পাঁচ সাত মিনিট রান্না করে নিব। তো মাশাআল্লাহ দেখুন পাঁচ সাত মিনিট পরে ফিরে আসলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর উপর দিয়ে একটু ভাজা মশলার গুঁড়া, যাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে। তো ভাজা মশলার গুঁড়া দিয়ে আরও দুই তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর তরকারিটা আমার হয়ে গেছে। এই যে এখন আমি নামিয়ে নেব। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।